আমাদের দাবি সরকারের কাছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, শিক্ষকতা করেন, তাদের বাড়ি ভাড়া সরকারি নিয়ম অনুযায়ী দিতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা দাবি করছি। সরকারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে বিশ পার্সেন্ট বৃদ্ধি করে শুরু করা হবে, কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এই পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি এটা মূলত শিক্ষকদের সাথে একটি প্রহসন। সেই কারণে আমরা দাবি করছি এই যে ঘোষণা সরকারের পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি, এটা প্রত্যাহার করতে হবে, কমপক্ষে বিশ পার্সেন্ট বৃদ্ধি করে শুরু করতে হবে, পর্যায়ক্রমে এটাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট নিতে হবে। এরপরে আমাদের দাবি হলো চিকিৎসা ভাতা হিসাবে সরকারি যারা কর্মচারী রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তারা এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। আমাদের শিক্ষক কর্মচারীদেরকে এক হাজার পাঁচশো টাকা করে সে চিকিৎসা ভাতা দিতে হবে। একইভাবে আমাদের যে মূল বেতন, সেই মূল বেতনের সমপরিমাণ বোনাস আমরা দাবি করছি। আমরা যে দাবিগুলো করছি, আশা করছি যে সরকার পর্যায়ক্রমে এই দাবিগুলো পূরণ করবে। এর পাশাপাশি আমাদের শিক্ষক সমাজের মূল দাবি হলো যে শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। শিক্ষাকে যদি জাতীয়করণ করা হয় তাহলে সরকারি বেসরকারি পর্যায়ে শিক্ষকতার ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না, বৈষম্যের অবসান ঘটবে। সেই কারণে আমাদের দাবি হলো সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে, এটা আমাদের দাবি। এছাড়া আমাদের কলেজ শিক্ষকদের দাবি হলো যে যারা এখনও এমপিও পান নাই তাদেরকে এমপিওভুক্ত করতে হবে, কলেজ শিক্ষকদের পদোন্নতি দিতে হবে, সহযোগী অধ্যাপক এবং অধ্যাপকের পদ সৃষ্টি করতে হবে। যেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয় নাই তাদেরকে এমপিওভুক্ত করতে হবে এবং যে সমস্ত শিক্ষকরা এমপিও ছাড়া দীর্ঘদিন পর্যন্ত তারা চাকরি করছে, এমপিও দিয়ে তাদের প্রাপ্য যে সুযোগ সুবিধা সেটা নিশ্চিত করতে হবে। আশা করি অবিলম্বে সরকার আমাদের এই দাবি পূরণ করবে।